আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার Facebook পেজ থেকে আপনি কাকে কাকে ফলো করেছেন এটা আপনি সবার কাছ থেকে কিভাবে hide করবেন। ফার্স্ট অফ অল আপনি Facebook পেজটি ওপেন করে নেবেন। Facebook পেজ ওপেন করার পর এবার আপনি এখান থেকে থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। থ্রি লাইন্সের উপর ক্লিক করার পর এবার আপনি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এবার আপনি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর আপনি এখান থেকে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন, who can see the people, page and list that you follow. আপনি এই অপশনটির উপর ক্লিক করবেন। এই অপশনটির মানে হচ্ছে আপনি কাকে কাকে অথবা কোন কোন পেজকে ফলো করেন সেটা কারা দেখতে পারবে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে অনলি মি। এখানে যদি আপনার পাবলিক করা থাকে তাহলে সবাই দেখতে পারবে, আর আপনি যদি এখানে অনলি মি সিলেক্ট করে রাখেন শুধুই আপনি দেখতে পারবেন আপনি কোন কোন পেজ অথবা কাকে কাকে ফলো করে রাখছেন। আমরা যেহেতু কাকে কাকে ফলো করে রাখছি অথবা কোন কোন পেজকে ফলো করে রাখছি এটা সবার কাছ থেকে hide করে রাখতে চাই, এর জন্য আমরা এখানে অনলি মি সিলেক্ট করে রাখবো। অনলি মি সিলেক্ট করার পর এখান থেকে আপনি সেভের উপর ক্লিক করে দিবেন। অনলি মি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। এখন শুধুমাত্র আপনি দেখতে পারবেন আপনি কয়জনকে ফলো করে রাখছেন, বাকিরা দেখতে পারবে না।